পাঁচ লাখ সত্তর আছে,
কেমন দাম উঠছে? কেমন?
দাম পাইছে হলো চার লাখ, চার লাখ ওজন পনেরো মন হবে,
চার লাখ পর্যন্ত পাইছেন। ওজন হবে কেমন? পনেরো মন। এখন বিক্রি করবেন কেমন দামে চাচ্ছেন আপনি?
সাড়ে চারশো হলে দিয়ে দেবো।
সাড়ে চার লাখ টাকায় দিয়ে দিবেন। দেখেন আলম ভাই গাবতলী গরু হাটে স্থায়ী শেডের পিছনে সুন্দর একটা গরু, সাড়ে চার লাখ টাকায় প্রায় পনেরো মন ওজনের একটা গরু।
আলাম
গরুটা কিন্তু অনেক কালারটাও খুব আনকমন, একটা ইউনিক কালার, খয়েরি সাদা জোনার মধ্যে সুন্দর একটা গরু। ব্যাপারে ক্রেতা আসলে তো দামাদামি করলে তো একটু কমাবেন, আরো সুযোগ আছে।
না, কমান সুযোগ নাই, চার লাখের নিচে সুযোগ নাই।
চার লাখের নিচে সুযোগ নাই। দেখেন সালাম ভাই কিন্তু আরো বলে দিল, সাত লাখ চেয়েছিলেন।
এগুলোটা সাত লাখও চাইছি, সাত লাখও চাইছে, বুঝছেন,
হ্যাঁ, এখন তো গরুর বাজারটা একটু পড়ে গেছে, তাই না?
পড়ে গেছে। তার জন্য তো আমি আমার তো নরম কেটে গেছি।
গরুর বাজার পড়ে গেছে, নরম কেটে গেছেন। দেখেন সালাম ভাই সুন্দর করে বলল আপনাদের জন্য সাত লাখের গরু সে পাঁচ লাখও দাম চেয়েছিলেন, সাড়ে চার লাখও বলেছিলেন, এখন সে চার লাখ বলে দিয়েছে। চার লাখের নিচে হবে না। আমার কাছে কিন্তু, আমি জানি না আপনারা ক্যামেরার স্ক্রিনে কি দেখছেন, এটা কিন্তু সুন্দর একটা গরু, পনেরো মন ওজনের বলছে সালাম ভাই, এবং চার লক্ষ টাকা কিন্তু সুন্দর একটা প্রাইস বলেছে আলম সালাম ভাই। সালাম ভাইয়ের এই গরুটি কিন্তু অনেক মারাত্মক সুন্দর। সালাম ভাই, পাশের লাল গরুটাও কি আপনার?
হ্যাঁ,
দেখি ওই গরুটা একটু দেখি। গরু দেখেন লাল কালার, যারা লাল কালার পছন্দ করেন,
আর এটার দাম পাইছে হলো চার লাখ তিন লাখ পঁচিশ হাজার টাকা পর্যন্ত পাইছে দাম।
এটা তিন লক্ষ পঁচিশ হাজার দাম উঠেছিল। আপনি কত চাচ্ছিলেন?
আমি চাইছিলাম হলো লাস্ট বিল দিয়েছিলাম চার লাখ দশ হাজার টাকা,
চার লাখ দশ হাজার বলেছিল, তিন পঁচিশ উঠেছিল। এখন কত চাচ্ছেন সালাম ভাই?
এখনো ওই দামই চাচ্ছি আমি।
চার লক্ষ দশ হাজার চাচ্ছেন।
না, সাড়ে চার সাড়ে চার লাখও বিল দিয়েছি লাস্টে, আবার সাড়ে পাঁচশো চাচ্ছি, পাঁচ লাখ বিশও চাচ্ছি,
আচ্ছা আচ্ছা, এখন ক্রেতা আসলে কতর মধ্যে ছেড়ে দিতে পারেন?
সাড়ে তিনশো হলে ছেড়ে দেবো,
সাড়ে তিন লাখ। কেমন ওজন হতে পারে?
বারো মনে হবে।
দেখেন বারো মনের সুন্দর একটি লাল গরু, সালাম ভাইয়ের বারো মনের সুন্দর লাল গরু সাড়ে তিন লাখ টাকা মাত্র। আপনারা যারা বড় গরু খোঁজ করছেন, সুন্দর একটা গরু সাড়ে তিন লাখ টাকা সালাম ভাই চাচ্ছে, যে গরুটি আগেও পাঁচ লক্ষ টাকা দাম হাঁকা হচ্ছিল, সুন্দর একটি গরু সাড়ে তিন লাখ টাকা চাচ্ছে। সালাম ভাই, আপনার টেলিফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার আমি মুখস্থ করে বলতে পারবো না।
আচ্ছা, দেখে বলে দেন। সালাম ভাই, গরুগুলো কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
কুষ্টিয়া
কুষ্টিয়া থেকে গরুগুলো নিয়ে আসছে। কতগুলি গরু আনছিলেন সালাম ভাই?
গরু লাইফ এই পঁচিশ সাতাশটা মতো হবে।
এখন আছে কতগুলো?
এখন আছে ছয়টা।
ছয়টা গরু আছে। সালাম ভাইয়ের পঁচিশটা গরু থেকে মাত্র ছয়টা গরু আছে। দেখেন সুন্দর সুন্দর দুটি গরু।
এই যে নাম্বার।
সালাম ভাইয়ের নাম্বার হচ্ছে zero one three two eight eight three six three nine zero. যারা এই সুন্দর গরুটি চার লক্ষ টাকায় নিতে চান পনেরো মন ওজনের, এবং এই গরুটি বারো মন ওজনের সাড়ে তিন লক্ষ টাকায় নিতে চান, আপনারা সালাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। টেলিফোন নাম্বার দিয়ে দিলাম। সালাম ভাই একটু ওখানে দাঁড়ান, আপনার গরুর সাথে ছবি তুলি। এই যে সালাম ভাই গাবতলী গরুর হাটে স্থায়ী শেডের পিছনে, আপনারা এসে সুন্দর এই দুটো গরু দেখলেন, মাত্র সাড়ে তিন লক্ষ টাকায় বারো মন এবং পনেরো মন কেজি ওজনে চার লক্ষ টাকায়। গরু দুটো সুন্দর, মারাত্মক, খুব ভালো দাম। এখনকার বাজারের পরিস্থিতিতে অনেক সুন্দর দাম চেয়েছে সালাম ভাই, এসে দামাদামি করে নিয়ে যাবেন। সালাম ভাই অনেক ধন্যবাদ।